নমস্কার বন্ধুরা, সোনাস বিউটিফুল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবারও অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর এখন আমরা রয়েছি অটোতে, শুরুতে অটো থেকে ভিডিওটা করছি। তো আমরা যাচ্ছি মঠে, মানে আমার শাশুড়ি মা যেই মঠে দীক্ষিত, চৈতন্য ইনস্টিটিউট রিসার্চ ইনস্টিটিউট যে মঠ রয়েছে রাসবিহারীতে, ওই মঠে দীক্ষিত, ওখানেই যাচ্ছি। আর এখন আমরা মঠে করে গিরিশ পার্কে যাব, গিরিশ পার্ক থেকে মেট্রো ধরে ওই মঠে যাব। আর আসলে এই ভিডিওটা অনেকদিন আগেই করা হয়েছে, তো আমার একটু সমস্যার জন্য যাই হোক আমি ভিডিওটা দিতে পারিনি ইউটিউবে। তা আমরা দেখলেন যে আমরা ওখানে গিরিশ পার্কে থেকে মেট্রোতে উঠে গেছি। এখানে আমার ছোটো যা একটু ঝিমোচ্ছে, আমার শাশুড়ি মা বসে মালা করছে, আর আমাদের সাথে গেছে শ্যামলিদি, উনি এই যে পাশে রয়েছে শ্যামলিদি। খুব ভালো লাগছিল মঠে। আজ আমরা যে কারণে গেছিলাম মঠে সেটা হচ্ছে আমার শাশুড়ি মা পরম গুরুদেবের সেদিন উৎসব ছিল। তো চলুন আপনারাও দেখে নিন ভিডিওটা, আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি ভিড়, এই যেখানে এত মানুষের ভিড়, এটা হচ্ছে নাট মন্দির। ওখানে যিনি গুরুদেব তিনি বসে ভগবানের সব লীলা কথা বলছেন। আমরা কোনো রকমে সিঁড়ি দিয়ে উঠে ওপরে তিনতলা ওঠা সিঁড়িতে ধারে কাছে আমরা বসেছি, বসে ওখানে দেখছি। তবে তিনতলা ওখানেও সিঁড়িতে ভিড় আছে। তো খুব সুন্দর করে উনি সব কথা বলছিলেন, শুনতেও বেশ ভালো লাগছিল। প্রচুর ভিড় ছিল মানুষের। আপনারা দেখুন ভিডিওটা, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত কত জায়গা থেকে মানে এসেছে যারা আর কি এখানে দীক্ষিত। এই যে আমার শাশুড়ি মা আর এই যে শ্যামলিদি এখানে বসেছে, মানে বসার পর্যন্ত জায়গা নেই। আর আমি তো এই সাইডে বসে ভিডিও করছি, আমার ছোটো যা সিঁড়ির একধারে বসে পড়েছে, আর আমি এই সাইডে দাঁড়িয়ে, জানলার এই সাইডটাতে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। তো দেখতে থাকুন আপনারা।
জয় প্রভুপাদ কৃষ্ণ ভক্তিবিলাস তীর্থ মহারাজের শুভ আবির্ভাব তিথি। সুমতি নন্দন ব্রজবর
বন্ধুরা, এখানে তো সবাই লাইন দিয়ে বসেছে, এটা কিন্তু নাট মন্দিরেই বসেছে। এখানে সবাই প্রসাদ পেতে বসেছে। তা আমরা এখন প্রসাদ গ্রহণ করবো না, একটু বাদে করবো। তাই আমরা একটা ঘরে গিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, একটু বসেছিলাম। তারপর আমরা লাইব্রেরি রুমেও, মানে অতিরিক্ত অনেক ভিড় হলে, মানে অতিরিক্ত ভিড় হলে, অনেক ভক্তের সমাগম হলে লাইব্রেরি রুমেও প্রসাদ গ্রহণ করানো হয় ওখানে। তো আমরা লাইব্রেরি রুমেই প্রসাদ গ্রহণ করেছি।
ফটো ভরে যাবে, ফটো ভরে।
বন্ধুরা, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। আমরা এখন নিচের হলঘরের দিকে যাচ্ছি, কেন আমার শাশুড়ি মা ওখান থেকে একটু প্রসাদ নিয়ে নেবে বাড়ির জন্য। তো আমার শাশুড়ি মা তো ভেতরে ঢুকেছে, আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবিও তুললাম। আর এরপর তো আবার সে মেট্রো ধরে আবার সেই বাড়ির দিকে। এই যে শ্যামলিদিও এখানে দাঁড়িয়ে রয়েছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই মন্দিরে কিভাবে আসতে হবে সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা দেখে খুব সহজভাবে এই মন্দিরে আসতে পারবেন।
এই আমরা কত ফটো সব নিয়ে যাবে আজকে।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন।
পরবর্তী স্টেশন মহাকরণ। अगला station Mahakaran. Next station is Mahakaran.